এবারের বাজেট হচ্ছে কি প্রতিবারের মতোই চার পাঁচ লাখ টাকা, ইউনো।
না, আমি কিছু চাইনি, বয়ফ্রেন্ড পঞ্চাশ হাজার টাকা দিছে।
নারী মানুষ ভালো না রে।
আমার ইন্টারভিউতে বলা আমার প্রত্যেকটা কথাই ছিল হচ্ছে গিয়ে ফান করে,
ফান করে, তার মানে কি বয়ফ্রেন্ড USA থাকে না? চার পাঁচ লক্ষ টাকা দেয় নাই? দেখি তো, দেখি তো।
আমি মজা করে বলেছি। এটা কি আদৌ বিশ্বাসযোগ্য যে একজনের ঈদ বাজেট হবে ফোর ফাইভ লাখস টাকা? আর আমি যে সমস্ত ব্র্যান্ডের নাম বলেছি সেই সবই হচ্ছে গিয়ে বাহিরের ব্র্যান্ড, এগুলো বাংলাদেশে অ্যাভেলেবেল। আমি জানি, আমি ইচ্ছে করি, বাট আমি বুঝিনি যে মানুষ মানুষ হচ্ছে ফানকে এত সিরিয়াসলি নিয়ে নিবে, আমি কখনো ভাবিনি।
উফ রে, এখন এখন আমার সাথে যে অন্যায়টা ঘটছে এটা দায়ভার কে নিবে? এই বেডি সোশ্যাল মিডিয়াতে এসে ফান করে মজা করে বলছে তার বয়ফ্রেন্ড থাকে ইউএসএ, তাকে দিছে কত, পাঁচ লাখ টাকা। এখন আমার যে গার্লফ্রেন্ডের ভিডিও দেখছে, দেখার পরে আমারে বলছে যে ওই মেয়ে ওই মেয়ের বয়ফ্রেন্ড যদি তারে পাঁচ লক্ষ টাকা দিতে পারে, আমি তো ওই মেয়েটাকে দেখতে আরো সুন্দর, মানে আমার গার্লফ্রেন্ড ওটার থেকে আরো সুন্দরী, এটা আপনারা কনফার্ম থাকেন, আরো সুন্দরী, তো আমার তো সাত লক্ষ টাকার দরকার। আমি তো অবাক, ভিডিও দেখে দেখলাম আসলেই তো ঠিক, ওই বেড়ায় বেড়ায় গার্লফ্রেন্ডে যদি এরকম থার্ড ক্লাস মার্কা গার্লফ্রেন্ডে যদি চার থেকে পাঁচ লাখ টাকা দিতে পারে, তাহলে আমার এত সুন্দর কিউট গার্লফ্রেন্ডে তো আমার সাত লাখ টাকা দেওয়া উচিত। তো কি করা যাবে অবশেষে? এখন এই সাত লাখ টাকা আমি পাবো কই? আমি যেখানে গরিব, নিজেই ঈদে কেনাকাটার মতো তিনশো টাকা পকেটে নাই, সাত লাখ অবশেষে কি হবে? গার্লফ্রেন্ডও তো বায়না ধরছে, টাকা দিতেই হবে, কি আর করার, ব্রেকআপ হয়ে গেছে। এখন আজকে কি কয়, আজকে কই হ্যার নাকি সাত লাখ, এই ইউএসএ বয়ফ্রেন্ড চার লাখ টাকা, এটা নাকি সম্পূর্ণ বানানো ছিল, গল্প ছিল। কিন্তু এখন আমার যে ওর লাইগে ব্রেকআপ হয়ে গেছে, এইটার দায়ভারটা কে নিবে?
না, আমি কিছু চাইনি, বয়ফ্রেন্ড পঞ্চাশ হাজার টাকা দিছে। না, সালামি পাই, আছে বয়ফ্রেন্ড আছে, বয়ফ্রেন্ড দিবে এবার।
বয়ফ্রেন্ড পঞ্চাশ হাজার টাকা দিছে, না চাওয়ার পরেও পঞ্চাশ হাজার টাকা দিছে। আমি আমার গার্লফ্রেন্ডের সাথে বিশাল অন্যায় করে ফেলছি, কারণ আমি আমার গার্লফ্রেন্ডে একটা টাকাও দিছি না, ঈদ সালামিতে একটা টাকাও দিছি না, বহুত অন্যায় করে ফেলছি। আরেকটা মজার কথা বলি, এটার যে বয়ফ্রেন্ড, আমার খুব দুঃখ হচ্ছে জানেন, মানে আল্লাহ এটার বয়ফ্রেন্ডে অনেক টাকা দিছে, অনেক অনেক টাকা দিছে, কিন্তু একটু রুচি দেয় নাই। আরে একটু রুচি দেয় নাই, যদি রুচি দিত তাইলে এর মতো থার্ড ক্লাস ব্রেনলেস একটা পাবলিক রে কেউ ঈদের মধ্যে পঞ্চাশ হাজার টাকা কি এই স্যালামি হিসাবে গিফট দেয়, তাও বিয়ার আগে? আল্লাহ, তুমি আমরা রুচি দিলা কিন্তু টাকা দিলা না।